মাসরুর আরিফিন আমাদের উদ্দেশ্য করে বানিয়ে দিছে এক জায়গায় মাসরুর আরিফিন রা না বাংলাদেশের একজন বড় ব্যাংকার প্রফেশনাল মানুষ ব্যাংকার হইলে টেকা গুনে শুধু তবে সে সাহিত্য টাইত্য করে আর কি লেখারাত ভালো আমি যাদেরকে বাঙ্গু সুশীল বলি সে গ্রুপের একজন প্রতিনিধি করতে পারেন সে কি কইছে সেটা আগে শুনে আসি আমি ওই বিনাকি দাকে আবার বল ওনার উদ্দেশ্যেই বলবো আমরা কেউই পারফেক্ট না উই আর ভেরি মাচ একই মানুষ ন্যায় পক্ষে আজকে দাঁড়াই একই মানুষ আর এক সিজনে চুপ থাকি একই মানুষ সকালে ভালো একই মানুষ বিকালে খারাপ আমরা কেউই পারফেক্ট না কোনো কথা ভালো কোনো মাসুলারি ফিন কোনো ডেলিস্টার কেউই পারফেক্ট না তার জবাব এইটা হতে পারে না আমাদের কোন ইম্পারফেকশন থাকলেও সেটা ডিরেক্টলি আলোচনার মাধ্যমে মোকাবিলা করা উচিত এটা কোন ধরনের দেশ যে এখানে জ্বালিয়ে পড়িয়ে দিয়ে তার মোকাবিলা হবে আমার আমার ওইটাই একটা কথা যে যে আমরা উচিত একটা টলারেন্ট সোসাইটি তৈরি করা যে সোসাইটিতে ইউ আর স্টিল রেসপেক্টেড আমি ওনাকে বলছি

কেমনি একটা পলিটিক্যাল সিচুয়েশনকে বুঝতে হয় নেভিগেট করতে হয় সেটা তো ভাই আপনার জানা নাই আপনার কথা শুনে মনে হইতেছে পিনাকি ভট্টাচার্য মরে গেলে দেশ সুস্থির হইত কিছু বেকুব মনে করত যে হাসিনা মরলে ফ্যাসিবাদের পতন হবে ওই রকম আর কি আপনি তো রুট কজ অ্যানালাইসিস বুঝেন কেমনি করতে হয় জানেন প্রথম আলো ডেলি স্টার কেন হামলার শিকার হইলো বলেন তো বলেন তো আপনি করতে পারেন কি না বলতে পারবেন ওইতে আপনি করলে আপনি এই বক্তৃতা দিতেন না বা জানেন কিন্তু বলবেন না অন্য কথা বলবেন এটা ভন্ডামি হিপোক্রেসি আমি আজকে আপনারে দেখাই দিব কেন এটা হইলো মাহবুদানাম দেখতে পায় না তার অপরাধটা কি এইভাবে সর্বপ্রথম বারের মতন প্রথম আলো ডেলি স্যার অফিসে আগুন জ্বালালো কেন কেন আমরা কি অপরাধ করলাম হাসিনাও দেখতে পায় না তার অপরাধটা কি অন্যভাবে দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি কিন্তু আপনি যদি প্রবলেমটা আসলে ফিক্স করতে চান তাহলে আপনাকে রুট কজ অ্যানালাইসিস করে একটা সলিউশন সমাধানের রাস্তা বের করতে হবে আপনি যেহেতু ইন্টেলিজেন্ট বেকুব এবং মাথা বন্টা না আপনার যেহেতু পার্সোনাল স্টেক নাই এই ঘটনায় আমার আলোচনাটা মন দিয়ে শোনেন তারপরে পাইলে বেকুব গুলের বুঝেন আমারে না আমারে বুঝানোর দরকার নেই আপনার আমি রাষ্ট্রটা ঠিক করতে চাই এবং আমি জানি কেমনে ঠিক করা যায় আমি রাষ্ট্রটা ভাঙতে চাই না শক্তিশালী করতে চাই দুর্বল করতে চাই না যারা মানববন্ধন করতেছেন প্রতিবাদ প্রতিবাদ করতেছেন রাষ্ট্রটা আপনাদের হাতেই ছিল এখন আপনাদের হাতেই আছে তা আপনারা তো এই রাষ্ট্র বানাইছেন না বুঝেছেন রাষ্ট্র না বুঝেছেন জনমানুষ সার্বভৌম ইচ্ছা না বুঝেছেন রাষ্ট্রের মধ্যে থাকা কন্ট্রাডিকশন গুলা আপনার তো সত্যিকার অর্থে চেষ্টা নাই কারণ আপনারা কেউ আমি দায়িত্ব নিয়ে বলতেছি কেউ না যারা এলিট আছেন রাষ্ট্রটা বুঝেন না কিছু মনে করেন না এটাই সত্য আসেন আজকে একটা একটা করে বুঝাই দিই এই বিষয়ে কিছু জিনিস বুঝাই দিই আমি আশা করি ছাত্রদের তরুণদের রাজনৈতিক দলের নেতারাও শুনবে আর বুঝার চেষ্টা করবে আর আমার দর্শকেরা তো বুঝবেনি আসেন আল্লাহর নামে শুরু করি প্রথম হল ডেলিস্টারের অপরাধটা কি সেটা আমরা শহীদ হাতির বক্তব্য শুই না তারপরে আলাপে ডুবো আগে শোনেন হাদির বক্তব্য প্রথম আলো কথাটা বলা খুব প্রাইসিস আমাদের জন্য এরপর এটুকু বলি দেখেন আমরা অনেকে প্রথম আলোকে শুধু একটা পত্রিকা মনে করি এইটা আমাদের দেখবার ভুল প্রথম আলো হলো বাংলাদেশে এমন একটি প্রতিষ্ঠান এমন একটি এজেন্সি যে একটা প্যারালাল রাষ্ট্র আবার বলছি প্রথম আলো একটা প্যারালাল রাষ্ট্র এই কারণে একটা রাষ্ট্রের যেরকম অনেকগুলো উইং থাকে যে উইং গুলো তাকে ফাংশন করে প্রথম আলোর এমন কোন উইং নাই যে উইং সে মেনটেন করে না পত্রিকা এটা তার একটা ভার্সন কিন্তু আপনি দেখেন না এই পুরো গত পনেরো সতেরো বছরে ফ্যাসিবাদের বয়ান নির্মাণে সব থেকে যে ন্যারেটিভ নির্মাণে যে সাহায্য করেছে এলি টু সেটা প্রথম আলো একশো একটা প্রমাণ দিতে পারবো সামনে বসে এখন আমাকে সময় দিলে একদম তার কোটা আমার ফোনে আছে আমার ফোনে সব যে সে কি রিপোর্ট করেছে সবগুলো আছে কিন্তু আপনি ভাবেন হওয়ার কথা ছিল কি এখন তো সে ভয় থাকার কথা সে তার এই যে ফ্যাসিবাদের সে আপনি ভাবেন তারা খালেদা জিয়াকে নিয়ে নিউজ করেছে এই আজকেও দেখলাম যে বসুন্ধলার কাছে খালেদা জিয়ার কনসেন্ট নিয়ে একশো কোটি টাকা চেয়েছে তারেক রমান হেডলাইন এখন এই যে বিএনপিকে ভিলেনাইজ করে তোলা এইটিকে আসলে বিএনপি করেছে অথবা বিএনপি এটার দিকে মামলা করেছে মামলা কিন্তু করে নাই এখন এরকম একটা ত কথা আমি আপনাকে শুধু কেন বললাম আপনি প্রথম আলোকে বুঝতে হলে আমি অনেক আগে একটা টকশোতে একটা শব্দ ব্যবহার করেছিলাম আজকে আবার বলি এটা হলো প্রথম আলো সিনড্রম প্রথম আলো সিনড্রোল হলো আপনি ভাবেন সে সরকার করে যাবার পরে গত দু বছর আগে সম্ভবত আর একুশে বাইশে প্রথম আলো তার প্রথম টেইজে শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে যদিও ওটা স্পন্সার ছিল সম্ভবত বিজ্ঞাপন ছিল তার জন্মদিনের শুভেচ্ছা চেপেছে এক পৃষ্ঠা জুড়ে এইটা কি কোনোদিন আপনি বোঝাতে পারবেন এটা যদি খালেদা জিয়ার হইতো তো এটা সে ছাপতো এরপরে একটা বিতর্ক দরকার। এটা নিয়ে আমরা কথা বলবো। আপনারা দেখেন সে কি ছাপবে কি ছাপবে না। সে কাকে ভালো বলবে কাকে ভালো ভালো বলবে বলবে না। এইটানি আমাদের কোনো কথা থাকতে পার না কারণ প্রত্যেকটা মিডিয়া এজেন্সি নিজস্ব ন্যারেটিভ থাকে এবং তার স্বাধীনতা আছে কি বল किंतु তার যেটা স্বাধীনতা নাই একজন নিরপরাধ মানুষকে জংগিবুরে তার জীবন শেষ করে দেয়া তার স্বাধীনতা নাই যে যে অপরাধ করে নাই এই অপরাধ হিসেবে তাকে ন্যারেটিভ নির্মাণ করে তাকে অপরাধ হিসেবে জীবন ধ্বংস করে দেয়া। প্রথম আলো কোন নিউজ কাভার করবে কোন নিউজ করবে এটা নিয়ে আমার কোনো কথা বলার থাকতে পারে না কারণ এটা তার প্রাইভেট পলিসি যে তার পলিসি নির্মাণ করবে কিন্তু আমার কথা হলো যে জঙ্গিবাদে সংশ্লিষ্ট ছিল না আপনি তাকে জঙ্গি বলে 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 একটা বলি একটা আমাকে গতকালকে সাতলা চত্বরে শহীদ হয়েছেন বুয়েটের শিক্ষার্থী রিহান তাকে নিয়ে পরশু বুয়েটের সিএসি ডিপার্টমেন্টে শোক সভা এবং দোয়া মাহফিল হয়েছে সেখানে আমি ছিলাম তার বোন এখন নর্সালদের টিচার আমাকে তার বোন গতকাল রাতে দুটো লিঙ্ক পাঠিয়েছেন প্রথম আলো সেটা হলো দুহাজার তে শাপলা চত্বরে যে শহীদ রেহান মারা গেলেন মানে শহীদ হলেন তাকে হত্যা করা হলো সেই সময় প্রথম কি নিউজ করেছে সেই লিংটা আর গতকালকে তার মা এবং তার বোন ইন্টারন্যাশনাল যে নতুন ট্রাইব্যুনেল গঠিত হয়েছে এই করার জন্য সেখানে তার নালিশ নিয়ে গেছে এইটার বিচারের জন্য সেইটিও তারা নিউজ করেছে দেখেন রেহানের মা বলছে বক্তব্যে যেটা সকল টিভিতে এসেছে আমাদের কাছেও আছে রেহানের মা বলছে আমার ছেলে পাঁচ তারিখের আগে যে আন্দোলন হয়েছে হেফাজতের সেইটার প্রতি সংহতি জানাতে গিয়ে সে আগেও গিয়েছে তাকে রামদা দিয়ে কোপ দেওয়া হয়েছে সেই জখম হাত নিয়ে সে বুয়েটে এসেছে তার বন্ধুরা বলেছে পাঁচ তারিখ এই জনতার আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে তারপরে সে আবার হত্যাকাণ্ডের শিকার হয়েছে একবারও সে বলে নাই যে আমার ছেলে এই আন্দোলন দেখতে গিয়েছিল সে একজন আসছিল ছিল সে মারামারি দেখতে গিয়েছিল তারপরে মারা গিয়েছিল সে বলেছে আমার ছেলে এই আন্দোলনের প্রথম থেকে ছিল তারপরে সাবান আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে দু তারিখের ছয় মে প্রথম আলো নিউজ করেছে যে দুইটা বুয়েটের ব্যাপার এটা যদি লেখে বুয়েটের কেউ আন্দোলনে শরিক হয় তাহলে খুবই এলিকপনা নষ্ট হয়ে যায় সুশীলপনা সাহাবাগিপনা প্রথম আলো নিউজ করেছে তার মানাকি বলেছে যে আমার ছেলে খুবই অ্যাডভেঞ্চার প্রিয় তাই সেখানে দেখতে গেছে যে ওখানে মারামারিটা কি হচ্ছে এরপরে সে গুলি লেগে নিহত হয়েছে অথচ রেহানের মা সেদিনও বলেছে আমার ছেলে অ্যাডভেঞ্চার প্রিয় কিন্তু আমার ছেলে সেটা দেখতে চান আমার ছেলে সে আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে আপনি ভাবেন তাহলে সেই ইলেকটিভ মায়ের বক্তব্য যে সে মিথ্যা প্রোট করেছে সে কি সরি বলেছে সে কি ক্ষমা চেয়েছে শুনলেন তো এই কম বয়সী ছেলেটা কি ক্ল্যারিটি নিয়ে কি পরিচ্ছন্নতা নিয়ে কি স্বচ্ছতা নিয়া কথাগুলো বলতেছিল আমি জানি বক্তব্যের পরে আপনারা সুশীলেরা আপনারা এটা বুঝবেন না যে প্রথম আলোর অপরাধটা কি আরো খুলে বলি ভালো হয়েছে সবাই আমার পাঠক দর্শকেরা ছাত্ররা এইটা খুঁটিনাটি বুঝতে পারবে তাতে এই এলিটদের ভন্ডামিটাও পাশাপাশি বুঝে যাবে একটা কার্যকর রাষ্ট্র একটা সমাজ গড়তে প্রথমে কোন জিনিসটা লাগবে বলেন তো একটা জিনিস লাগবেই ওইটা স্যার আপনি সমাজ বা রাষ্ট্র গড়তে পারবেন না বললেও টিকে পারবেন না পারবেনই না আপনি যত বন্ধন করেন যত দমন পীড়ন করেন যত সুশীল কথা বলেন যত দর্শনিক কথা বলেন যত লেখাপড়া করেন যত সমৃদ্ধি আনেন আপনি রাষ্ট্র করতে পারবেন না সেটা কি না থাকলে রাষ্ট্র করা যাবে না সেটা হইতেছে ইনসাফ ইনসাফ ন্যায়ের ধারণা সমাজ বা রাষ্ট্র যদি ইনসাফ কয়েম করতে না পারে সেই সমাজটি কেনা সেই রাষ্ট্রটি কেনা তাহলে ইনসাফ কায়ম হয় কিভাবে সমাজে বা রাষ্ট্রে প্রথমত হইতেছে যে সমস্ত সংসদ এখন বলেন আপনি এই আদালতে বাংলাদেশের আদালতে আপনি জাস্টিস পান ন্যায় বিচার পানি তো খালেদা জিয়াকে জেলে যাইতে হয় না তাই না এই আদালত আইন রাষ্ট্রের ইনস্টিটিউট পৃথিবীর কোন দেশেই ইনসাফ কায়েম করতে পারে না কেন পারে না জানেন অনেকগুলো কারণ আছে তার মধ্যে একটা বড় কারণ হইতেছে মানুষের সেন্স অফ জাস্টিস বা মানুষের ন্যায়ের ধারণা ইনসাফের ধারণা এটা বলে একটা জিনিস থাকে এই যে পিপুলের জাজমেন্ট আর লিগাল জাজমেন্ট এই সিস্টেম এই দুইটা অনেক সময় দুই প্রান্তে থাকে আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই আমাদের যৌবনকালে একটা বিটিভিতে খুব জনপ্রিয় সিরিয়াল ছিল কোথাও কেউ নেই উমেন আহমেদের লেখা আসাদুজ্জামান নুরা শুভার নামস্ত অভিনয় করেছিল আসাদুজ্জামান নূর একজন মাস্তান পাড়ার মাস্তান সংবেদনশীল মাস্তান সত্তর দশকে যেমন থাকতো কি তার একটা মিথ্যা খুনের মামলায় ফাঁসায় দেওয়া হয় এটা অংশ দেখেন যদিও দুই অভিনেতা অভিনেত্রী আওয়ামী ফ্যাসিবাদের পান্ডা কালচারাল ফ্যাসিস তাও দেখেন এসব ছেড়ে দিতে পারেন না অনেক তো করলেন হাশিন খুব ভতড়লুকেতেইসব করেন maxX কঠিন ব্যবহার করতাম কিছু হয় আসাদুজ্জামানোর ক্যারেক্টারের নাম ছিল বাকের ভাই বাকের ভাইয়ের ফাঁসি দেয় আদালত টিভি নাটক বাস্তবের ঘটনা না কিন্তু কিন্তু বিহীন ভাবে মানুষ রাস্তায় নেমে আসে ভাঙচুর শুরু হয় পুলিশ মোতায়েন করতে হয় হুমায়ুন আহমেদ কে হুমকি দেওয়া হয় যেন বাকের ভাইকে ফাঁসি দেওয়া না হয় পর্দায় টিভিতে আচ্ছা এইবার মাসুর আরেফিন আপনি বলেন তো পর্দার একজন ফিকশনাল ক্যারেক্টার জন্য এইভাবে মানুষ রাস্তায় নেমে আসছিল কেন বলতে পারবেন আমি জানি বলতে পারবেন না বলবেন আবেগটা আবেগ ইত্যাদি মেলা কিছু নস্টালজিয়া জিয়া এইখানে মানুষের সেন্স অফ জাস্টিস আক্রান্ত হয়েছিল ন্যায়ের ধারণা ইনসাফের ধারণা আক্রান্ত হয়েছিল মানুষ মনে করছিল আরে এটা তো বে তাই টেলিভিশনে হইলেও সেটা ঠেকাইতে গেছিল আবেগে না না এটা একটা কালেকটিভ মরাল শখ ছিল তার জন্য আপনি দেখবেন যে গাড়িতে মানে পাবলিক ট্রান্সপোর্টে ও এসি গাড়িতে না এই সাধারণ গাড়িতে রিক্সায় পিছনে অশুদ্ধ বাংলায় লেখা থাকে মানুষের বিবেকের আদালতই মানুষের সর্বোচ্চ আদালত ওরা গভীর দার্শনিক আলাপকে খুব সহজভাবে এইভাবে লিখে বুঝতে পারছেন তো কেন আপনার ইনস্টিটিউশনাল আদালত আইন ইজ এ পিপুলের জাস্টিস বা ন্যায়ের ধারণাকে রিফ্লেক্ট করতে পারে না এটাকে ধারণ করতে পারে না জানে এটা কেন পারে না এই জন্যই গান লিখতে হয় হিসার প্রতি তোমার বিচার করবে যারা আর যে গেছে সেই জন্য গান গাওয়ার জন্য তো বিমানা হয়ে যান আপনারা কিন্তু গান কোন দার্শনিক জমিনে জন্ম নিয়েছে সেটার হদিস কখনো রাখেন না এটাই আফসোস আসেন আমরা বুঝি যে কেন এই যে লিগাল সিস্টেম এইটা রিফ্লেক্ট করতে পারে না জনমানুষের ন্যায়ের ধারণাকে প্রথম কারণ হইতেছে আইন তো পুরনো হয়ে যায় তাই না ধরেন শ্রম আইন দুই সালে বাংলাদেশে শ্রম আইন যেটা দুই এটা প্রণীত হয় দুই হাজার ছয় সালে তারপরে দুই হাজার তেরোতে একবার সংশোধন হয় দুই হাজার আঠারোতে একবার সংশোধন হয় দুই হাজার একবার সংশোধন হয় কারণ মানুষের সেন্স অফ জাস্টিস পরিবর্তিত হয় মানুষের ন্যায়ের ধারণা পরিবর্তিত হয় একটা বাস্তব উদাহরণ দিক বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বিশ বছর পর্যন্ত তো আমাদের কারো কোনো সমস্যা হয় নাই এটা মাইনে নিতে যে নির্বাচিত সরকারই সংসদ নির্বাচন অনুষ্ঠিত করবে সিটিং গভর্নমেন্ট কিন্তু এখন আমরা কেউ মনে করি না যে নির্বাচিত সরকার সিটিং গভর্নমেন্ট এটা অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করতে পারে সেই জন্য আসবো তত্ত্বাবধক সরকারের আইন বুঝলেন তো আমাদের ইনসাফের ধারণা ন্যায়ের ধারণা পরিবর্তিত হয়ে গেছে তাই আমাদের আইনি ব্যবস্থাকে মানুষের মধ্যে থাকা যে ইনসাফের ধারণা এইটার কাছাকাছি নিয়ে আসতে হয় সময়। মানুষের ইনসাফের ধারণা পাল্টায় বদলায় আমাদের আইনি কাঠামোকে তার কাছাকাছি নিয়ে আসতে হয় ক্রমাগত কিভাবে রাষ্ট্র এই কাজটা করে জটিল মনে হইতেছে না জটিল মনে হবে না সব চাল স্যালস্যালায় বুঝে যাবেন সব রাষ্ট্র না কিছু রাষ্ট্র এই কাজটা করে আইনি কাঠামোকে মানুষের ন্যায়ের ধারণার কাছাকাছি নিয়ে আসে কিভাবে তিন ভাবে করে প্রথম ভাবে হচ্ছে সংসদে আইন বানায় সংসদের একমাত্র কাজ হচ্ছে আইন বানানো যেন মানুষের মধ্যে থাকা ইনসাফের ধারণা এই নতুন আইনের মধ্যে থাকে আইন বানানো ছাড়া সংসদের কাজ আমরা ভোটে নির্বাচিত সংসদ সদস্যকে দিয়ে আইনের পিএইচডি দিকে দিয়ে আইন বানাই না বুঝা গেল মানে সংসদ এটা খুবই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান সমাজে ইনসাফ রাখার জন্য কিন্তু এই নির্বাচনে দেখেন কি বলতেছে সবাই বিএনপি বলতেছে এই দেবো ওই দেবো সেই দেবো ফ্যামিলি কার্ড দেবো রাস্তা বানাই দেবো কালভার্ট বানাবো চাকরি দেবো কিন্তু মূল যে কাজ সমাজে ইনসাফ কায়েম করবে এটা ধারে কাজ দেওয়া যায় না কেউ এই যে আমরা ভোট দিতে পারি নাই হাসিনার আমলে সেই আমাদের আমাদের সমাজের ভেতরে যে ইনসাফের ধারণা সেইটার কোন ইনস্টিটিউটের ভেতরে আর হাজির নাই সেই জন্য দিতে কার সুপি বন্ধ করা এটা শুধু অবাধ নির্বাচনের জন্য দরকার না সমাজে ইনসাফের ধারণা যেন কলুষিত না হয় সেজন্য দরকারি কার সুপি যেন বন্ধ হয় নির্বাচনে ফেয়ার যেন ইলেকশনটা এখন ধরেন আইন বানাইতে তো টাইম লাগে তো এই টাইমের মধ্যে আমি কিভাবে চেষ্টা করব যে সমাজের ইনসাফের ধারণাকে আইন এবং বিচারের মধ্যে প্রতিফলিত করতে এখানে আসে দ্বিতীয় পদ্ধতি আদালতের জুরি সিস্টেম সেটা আবার কি আদালতের জুরি সিস্টেম মানে হলো বিচারের সময় শুধু একজন বিচার করবে করবে না। না। বা একটা সাধারণ মানুষের থেকে জনতার মধ্যে থেকে বাছাই করা কয়েকজন নাগরিকও এই মামলার প্রমাণ শুনে সিদ্ধান্তে অংশ নেবে এতে আদালতের রায় কেবল বোয়েল লিখিত আইন পুরানোর নিয়ম অনুযায়ী হবে না বর্তমান সমাজের ন্যায়বোধ মানুষ কাকে ন্যায্য মনে করে সেটার প্রতিফলন ঘটবে সেজন্যই জুরি জুরি আসলে আদালতের ভেতরে জনগণের কণ্ঠ বাংলাদেশে এই ব্যবস্থা নাই কারণ এইখানে বিচার ঐতিহাসিক ভাবে আমলাতান্ত্রিক বেশি কাঠামোর উপরে দাঁড়ানো এইখানে হ্যাঁ জনগণ জানে না এর ফলে অনেক সময় আদালতের রায় আইনসম্মত হয় হইলেও মানুষ নৈতিক ভাবে তার ন্যায্য মনে করে না তখন জনগণের সেন্স অফ জাস্টিস আদালতের ভেতরে জায়গা না পায় বাইরের রাস্তায় আন্দোলনে ক্ষোভে সহিংসতায় বেড়ায় আসে আদালতে জুরি না থাকায় মানুষের যে বিচারবোধ ন্যায় বোধ সেটা আদালতের দরজার বাইরে পড়ে থাকে আর সেই দরজার বাইরে জমে থাকা খুবই সমাজে অস্থিরতা তৈরি করে জুরি মানে জনগণকে বিচার ব্যবস্থার ভেতরে ঢুকতে দেওয়া আর সেটা মানে রাষ্ট্রের উপরে জনগণ একটা নৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে তো এটা তো নাই বাংলাদেশে জুরি সিস্টেম তাইলে হাসিনা আমলে কোন জিনিসটা এই দায়িত্বটা পালন করতে পারতো যে ইনসাফের ধারণা আমাদের ইনস্টিটিউশনের মধ্যে নিয়ে আসা আমাদের জাস্টিস সিস্টেমের মধ্যে নিয়ে আসা কোনটা সেটা হইতেছে মিডিয়া হাসিনা ওইগুলোকে সিস্টেমেটিক্যালি বন্ধ করে দিছে দেশ বন্ধ করে দিছে দেবী বন্ধ করে দিছে মিডিয়া জনগণের যে সেন্স অফ জাস্টিস ইনসাফের ধারণা এটা তুলে ধরতে পারে কারণ দার্শনিক ভাবে মিডিয়াই সেই জনপরিসর যেখানে আইন না নৈতিক বৈধতা গঠিত হয় সত্য তৈরি হয় ন্যারেটিভ তৈরি হয় আর মিডিয়া যদি এই দায়িত্ব ছেড়ে দেয় কেবল ক্ষমতার ভাষা অনুবাদ করে তাহলে জনগণের সেন্স অফ জাস্টিস বা ইনসাফের ধারণা আদালতে বা সংসদে না রাস্তায় ক্ষোভে সহিংসতায় প্রকাশ পায় ইতিহাসে বারবার দেখা গেছে বিরিয়ানিরা বলে ন্যায় বিচার শব্দ হারায় আর শব্দ হারাইলে মানুষের মানুষ তখন শরীর দিয়ে কথা বলতে চায় ফরাসি দার্শনিক এতিয়ান বালিওয়ার উনি বলছেন যে কাউন্টার ভায়োলেন্স বর্ন ফ্রম এক্সক্লুশন আপনি যখন আমার কণ্ঠস্বরকে থামাই দিবেন। বন্ধ কইরা দিবেন তখন এটা ভায়োলেন্স হিসাবে বাড়ায় আসে সহিংসতা হিসাবে বাড়ায় আসে ওই যে হাদি বলছে না শহীদের মায়ের কথা এটা শুধু সাপাই দেয় নাই প্রথম আলো সে তার বক্তব্যকে বিকৃত করছে আবার দেখেন ওই অংশটা রীতা সেন আমাকে গতকালকে শাপলা চত্বরে শহীদ হয়েছেন বুয়েটের শিক্ষার্থী রিহান তাকে নিয়ে পশু বুয়েটের সিএসসি ডিপার্টমেন্টে শোক সভা এবং দোয়া মাহফিল হয়েছে সেখানে আমি ছিলাম তার বোন এখন নর্সাউদের টিচার আমাকে তার বোন গতকাল রাতে দুটো লিঙ্ক পাঠিয়েছেন প্রথম আলো সেটা হলো দু তেরোতে সাপলা চত্বরে যে শহীদ রেহান মারা গেলেন মানে শহীদ হলেন তাকে হত্যা করা হলো সেই সময় প্রথম আলো কি নিউজ করেছে সেই লিঙ্কটা আর গতকালকে তার মা এবং তার বোন যে নতুন ট্রাইব্যুনাল গঠিত হয়েছে এই করার জন্য সেখানে তারা নালিশ গেছে এইটার বিচারের জন্য সেইটিও তারা নিউজ করেছে দেখেন রেহানের মা বলছে বক্তব্যে যেটা সকল টিভিতে এসেছে আমাদের কাছেও আছে রেহানের মা বলছে আমার ছেলে পাঁচ তারিখের আগে যে আন্দোলন হয়েছে হেফাজতের সেইটার প্রতি সংহতি জানাতে গিয়ে এসে আগেও গিয়েছে তাকে রামদা দিয়ে কোপ দেওয়া হয়েছে সেই জখম হাত নিয়ে সে বুয়েতে এসেছে তার বন্ধুরা বলেছে পাঁচ তারিখ এই জনতার আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে তারপরে সে আবার হত্যাকাণ্ডের শিকার হয়েছে একবারও সে বলে নাই যে আমার ছেলে এই আন্দোলন দেখতে গিয়েছিল সে অ্যাডভেঞ্চার আসছিল সে মারামারি দেখতে গিয়েছিল তারপরে মারা গিয়েছিল সে বলেছে আমার ছেলে এই আন্দোলনের প্রথম থেকে ছিল তারপরে সাবেল আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে দুহাজার তারিখের ছয় মে প্রথম আলো নিউজ করেছে যে দুইটা বুয়েটের ব্যাপার এটা যদি লেখে বুয়েটের কোন আন্দোলনে হয় তাহলে খুবই এলিকপনা নষ্ট হয়ে যায় सुशील পলাশা প্রথম আলো নিউজ করেছে তার মা নাকি বলেছে যে আমার ছেলে খুব অ্যাডভেঞ্চার প্রিয় তাই সে সেখানে দেখতে গেছে যে ওখানে মারামারিটা কি হচ্ছে এরপর সে গুলি লেগে নিহত হয়েছে অথচ রিহানের মা সেদিনও বলেছে আমার ছেলে অ্যাডভেঞ্চার প্রিয় কিন্তু আমার ছেলে সেটা দেখতে যায় আমার ছেলে সে আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে

নিশ্চয় তার কাছে থাকার কথা যেহেতু নাই তাইলে আপনি আগুন বার্কাতে বিচার করছেন যে সে এই যে যুগল বন্দী কলাম লেখে লেখা ইসলামী ব্যাংকে ধ্বংস করতে দিল বরং কি হইল আবুল বারাকাতের আমলে কি সুশীল অথচ তার সময় কত টাকা জনতা ব্যাংক থেকে বেহাত হয়েছে আওয়ামী কাছে আপনি যখন ঘৃণে ভরে তার বিরুদ্ধে মামলা করবেন কেন যদি হাসিনা প্রধানমন্ত্রী থাকার কারণে

কিন্তু মিডিয়া সেই ফাংশনটা নিতে পারতো নেয় নাই শুধু যে নেয় নাই তাই না তারা ফেসিবাদের পক্ষে দাঁড়াইছে হাসিনার বিরোধী মত দমনের অন্যতম হাতিয়ার ন্যারেটিভ এটা বানাইছে। কত নিছে বাড়ির মধ্যে বাড়ি থেকে সিটকানি লাগাই দিয়ে উদায় দিছে বাড়ি বোমা দিয়ে কোনো হিসাব আছে কত মানুষ এমন আর্টিকেল ছাপাইছে যে একজন রিলিজিয়াস মুসলিম যে প্র্যাকটিসের মধ্যে দিয়ে জীবন চর্চার মধ্যে দিয়ে যায় সেটার জঙ্গি বলে তকমা দিছে। আপনার সন্তান জঙ্গি হচ্ছে না তো পরে দেখেন আপনি দেখবেন আছেন রিলিজিয়াস মুসলিম যা যা প্র্যাকটিস করে সেটাকে জংগি হিসেবে ট্যাগ দিছে এখানে। আর এই যে দেখান জংগি হিসেবে তাদের কত কত কতগুলো লেখা লিখছে। কত? দেখেন একটার পর একটা দেখেন। দেখাইতে গেলে আজকের এপিসোডের শেষ হবে না। তাই জাস্টিস সিস্টেম বা আইন আদালত আর জনগণের সেন্স অফ জাস্টিস এই দুইটার মধ্যে দেয়া নেওয়া বা সাকুলেশন বন্ধ হইলে জনরোষ হয়। এই জনরোষ সিস্টেম ফেইলিয়ারের বাই প্রোডাক্ট। জনগণ বিশৃঙ্খলা করতে চায় না। জনগণের রেজেন্ডার নাই এটা। সে শান্তি চায়। বিশৃঙ্খলা আসে যখন তার এজেন্ডায় তার কথায় কেউ কর্ণপাত করে না বিপ্লবের পরে প্রথম আলোতে গিয়া ছাত্র উপদেষ্টারা বই প্রকাশ করলো প্রোগ্রাম করলো জনগণ বিশ্বের সাথে লক্ষ্য করলো যাদের এই ফেজিবাদ কায়েমের জন্য জেলে নেওয়া দরকার ছিল জব দিয়ে মধ্যে আনার দরকার ছিল তারাই ম্যানেজ করে ফেললো বিপ্লবের মধ্যে থেকে তৈরি হওয়া ক্ষমতাকে কি তামাশা উনিশশো একাত্তরের ক্ষত যেমন মেরামত করতে হবে ঠিক একইভাবে হাসিনার দীর্ঘ শাসনার সব বিশ্বের ক্ষত নিরাময় করতে হবে এইটা যে ক্ষত সেটাই তো স্বীকার করে না প্রথম হলো ডেইলি স্টার জিন্দেগিতে ক্ষমা চাইছে যে আমরা ওয়ান করছি বিদেশে দুই রাষ্ট্রের সাথে গুটু কইরা এটা তো রাষ্ট্রদ্রোহ রাষ্ট্রদ্রোহ ইন্ডিয়া আর আমেরিকার সাথে গুটু কইরা ওয়ান করছে তার সাথে আর্মি প্রথম হলো ডেইলি স্টার করছে কোনোদিন মাপ চাইছে মাপ চাই নাই কোনোদিন বলছে যে আমরা হাসিনা শাসনের বৈধতা উৎপাদন করছি মিডিয়া সংস্কারের কমিশনের প্রধান যারা বানাইলেন সেই প্রথম আলোর সাথে সংশ্লিষ্ট আপনারা মাইরা পিটিয়া ঠান্ডা করে দিতে পারবেন হয়তো সাময়িক এই ক্ষোভ সাইজাপা আগুনের মতো থাকবে এখন আমরা কইতে পারেন সলিউশন কি আমি সলিউশন কয়ে দেবো না প্রচুর সলিউশন কয়েছি কেউ কানে নেয় না কথা আমার সলিউশন আপনি নিবেনও না নিজেকে আগে প্রশ্ন করেন প্রশ্ন করে দেখেন আপনি আসলে এই অবস্থার অবসান চান কিনা অবসান চাইলে আগের কোন সিস্টেম এটা সলভ করতে পারবেন না আপনারা অনেক কিছু করতে পারবেন কিন্তু এটা বুঝলেন না আন্তর্জাতিক মিডিয়া আপনাদের প্রো ইন্ডিয়া বলে এইটা স্যার দেখা দেন কোথায় প্রো ইন্ডিয়া লিখেছে আমি এটা বুঝি না কেন প্রথম আলো ডেলিস্টারের মালিক পক্ষ মাহুজা নাম আর মতুর রহমানের কর্তৃত্বের উপরে তাদের উইসডমের উপরে ভাষা করতেছে

বাংলাদেশের সমস্যা হলো রাষ্ট্র এবং জনগণের ন্যায়বোধের মধ্যে সার্কুলেশন বন্ধ হয়ে যাওয়া যে রাষ্ট্র জনগণের ইনসাফের ধারণাকে আইনে ঢুকতে দেয় না আদালতে শুনতে দেয় না ভোটে আপডেট হইতে দেয় না আর মিডিয়ায় উচ্চারিত হইতে দেয় না সেই রাষ্ট্র একদিন আবিষ্কার করে মানুষ আইন দিয়া কথা বলে না মানুষ তখন শরীর দিয়া কথা বলে এই জন্যই রাস্তায় আগুন লাগে এই জন্যেই জনরস জন্মায় এই জন্যই সুশীল ভদ্র বিশ্লেষণ ফুত্তু কথা এগুলো কোনোটাই কাজে লাগে না কারণ জনগণের জন্য তো জনরস কোনো এজেন্ডা না এটা সিস্টেম ফেলিয়ার বাই প্রোডাক্ট আপনারা যারা মনে করেন কিছু মানুষকে চুপ করাইলে কিছু মানুষকে মেরে ফেললে হাদির মতো কিছু নেতা সরাই দিলে কিছু ক্ষমতার সাথে সিস্টেম করে ঘুটু করে আসলে রাষ্ট্র সুস্থ হবে সুস্থির হবে আপনারা ভুল জায়গায় চিকিৎসা করতেছেন রোগটা তো ব্যক্তির না রোগটা মতেরও না রোগটা দলেরও না রোগটা হলো রাষ্ট্র জনগণের বিচার বোধকে ন্যায় বোধকে রাষ্ট্রের ভিতরে ঢুকতে দেয় না আর যে রাষ্ট্র ইনসাফ কায়েম করতে পারে না সে রাষ্ট্র যত উন্নয়ন করুক যত সমৃদ্ধি করুক যত বন্ধন করুক যত সুশীলতা দেখাক সেটা টিকবে না যত শক্তি দেখাক টিকবে না এটা হুমকি না এটা ভবিষ্যৎবাণীও না এটা ইতিহাসের নিয়ম এখন প্রশ্ন একটাই আপনারা কি সত্যি এই অবস্থার অবসান চান নাকি শুধু আগুন নিবায় দমন পীড়ন কইরা, কিছু গ্রেপ্তার ট্রেপ্তার কইরা ভয় দেখায় আগুনের আসল কারণটা আগলায় রাখতে চান যদি মনে করেন যে এটা চূড়ান্ত ফয়সালা করতে হবে তাহলে ইনসাফকে প্রতিষ্ঠা করতে হবে সবকিছু ঠিক হয়ে যাবে লিখে রাখতে পারেন সেই ইনসাফ প্রতিষ্ঠার লড়াই বাংলাদেশ আছে সেইটার সাথে সামিল হন সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ ইনকিলাব Sind aber